হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি মাতা বিবি হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে অনেক সুন্দরভাবে সুখী সমৃদ্ধ জীবন যাপন করা শুরু করে দিলেন। এমন একটা সময় শয়তান তাদের কাছে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিলেন। শয়তান বললেন যে তোমরা যদি এই ফলের তোমরা যদি এই গাছের ফলটা ভক্ষণ করো, যদি তোমরা সেটা খাও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো তোমরা নিকটবর্তী হতে পারবা, জান্নাতের মধ্যে তোমরা আরো নাজ নেয়ামত বেশি করে পেতে থাকবা, নানান রকমের মিথ্যা কথা বলা শুরু করে দেয়। এমন একটা পর্যায়ে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফল খেয়ে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে তাদের দেহ থেকে পোশাকগুলোকে আলাদা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে তাদেরকে এই দুনিয়ার জমিনে বিস্তার করার জন্য দিয়ে দেন, দুনিয়ার জমিনে তাদেরকে পাঠিয়ে দেন। বর্ণনা এসেছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে সাড়ে তিনশো বছর তাকান নাই। অন্য বর্ণনা আরো অনেক অনেক ঘটনা আছে, তবে এতটুকু আমরা জানতে পারি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন জাক্কুম ফল খাওয়ার কারণে, একটা ফল খাওয়ার কারণে। সুতরাং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন অপরাধী। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীগণের পূর্বের গুনাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ মাফ করে দিয়েছেন, তাতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ তাআলা। এই যে আদম যে অপরাধটা করলেন, আজকের আলোচনার বিষয় খাঁটি তওবার প্রতিদান। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে আদম ভুল করলেন, দুনিয়ার জমিনে আদমকে পাঠিয়ে দিলেন। আদম আদম আলাইহিস সালাম যে তওবাটা করবেন, সেই তওবাটা আসলে কি, তওবার দোয়াটা আসলে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাঁটি তওবা ছাড়া আজীবন আপনি তওবা করেন, তওবা করেন, খাঁটি তওবা আর খাঁটি খাঁটি তওবা ছাড়া আমার আল্লাহ তাআলা কবুল করবেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাটা দেখেন, বলে আল্লাহ তাআলা আমি আমার উপর অসংখ্য জুলুম করেছি, অসংখ্য অত্যাচার আমি করেছি, আমি পাপী, আমি আপনার সীমা লঙ্ঘনকারী বান্দার মধ্যে একজন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা যদি আপনি আমাকে না করেন, আপনাকে যদি আপনি ক্ষমা করে না দেন, তাহলে আমি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার আল্লাহ তাআলা আদমের হার্টলি তওবা করার কারণে, আদমের আন্তরিক তওবা করার কারণে, মন থেকে আদমের তওবাটা হওয়ার কারণে আবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের তওবাটাকে কবুল করেন। সুবহানাল্লাহ। মানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন আমরা জানি, তওবা করেছেন সেটাও আমরা জানি, তবে আদমের তওবাটা ছিল খাঁটি তওবা, তাওবাতুন নাসুহা। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহর দরবারে খাঁটি তওবা ছাড়া আল্লাহ তাআলা কবুল করেন না। আমরা অনেক সময় বলে থাকি আল্লাহ তাআলা আমার উপর কি বিপদ দেওয়া লাগে? বিপদের জন্য আমরা দোয়া করি, সালাতুল ইস্তিসকা আমরা করি, বৃষ্টি প্রার্থনার জন্য আমরা দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কেন কবুল করতেছেন? প্রশ্নটা আপনার কাছে, আপনার তওবাটা খাঁটি নাই, আপনার দোয়াটা খাঁটি নাই, সেজন্য আল্লাহ তাআলা তা কবুল করে না। তবে সাবধান, খুবই দুঃখজনক হলে সত্য, এখানে এমন মানুষ আমরা আছি, এমন বৃদ্ধ আমরা আছি, এমন শিশু আমরা আছি যাদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত বেশি ভালোবাসে। আশা করা যায় তাদের ওসিলা দিয়ে আমরা গুলো আমাদের দোয়াগুলোকে কবুল করাতে পারবো। সুতরাং কেউ কারোর সাথে আমরা কখনো খারাপ আচরণ করব না, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমাকে, তোমরা আমার নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো, ওয়াবতাগু ইলাইহি ওসিলা, আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করব, কারণ আল্লাহ তাআলা ওসিলা তালাশকারীকে পছন্দ করেন। তাহলে আজকে আলোচনার বিষয় ছিল খাঁটি তওবার প্রতিদান। আর খাঁটি তওবার প্রতিদান মানে হচ্ছে তওবা কবুল করা, তওবা কবুল করা আর জান্নাত সুবহানাল্লাহ।